রাস্তার দাবিতে পথ অবরোধ বামনগোলা থানা এলাকায় বামনগোলা ব্লকের পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েতে তিতপুরের এলাকায় পাকুয়াহাট গাজল রাজ্য সড়ক অবরোধ থেকে মালদোপাড়া প্রাইমারি স্কুল পর্যন্ত স্যান্ড থেকে বিচনকুড়ি আইসিডিএস পর্যন্ত ও ঢালাই রাস্তা নির্মাণের দাবিতে মঙ্গলবার প্রায় এগারোটা নাগাদ পাকুয়াহাট গাজল রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে গ্রামবাসীরা স্থানীয় বাসিন্দাদের অভিযোগ প্রশাসনকে বহুবার জানিয়েও রাস্তা হয়নি লিখিতভাবে জানানো সত্ত্বেও রাস্তা করা হয়নি তারই প্রতিবাদ জানিয়ে এদিন পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েতের তিতপুর এলাকার মহিলা থেকে পুরুষ সকলে একত্রিত হয়ে রাস্তায় নেমে পথ অবরোধ করেন অবশেষে পাকুয়াহাট ফাঁড়ির পুলিশ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় অবশেষে পুলিশের আশ্বাসে পথ অবরোধ তুলে নেন এদিন প্রায় ঘণ্টাখানেক ধরে বিক্ষোভ দেখান ওই এলাকার ক্ষুব্ধ বাসিন্দারা এদিন অবরোধের জেরে সমস্যায় পড়তে হয় পথ চলতি সাধারণ মানুষকে আজকে আমার এখানে অবরোধটা হলো যে আমাদের শিরপুর স্কুল প্রাইমারি স্কুল মোড় থেকে উধোল মালদবাড়া স্কুল পর্যন্ত এত রাস্তা খারাপ যেখানে প্রতিনিয়ত টোটো এবং বাইক কখনো পুকুরে কখনো পাল্টি খেয়ে যাচ্ছে হ্যাঁ এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে দীর্ঘদিন ধরে রাস্তার কোনো কাজই হচ্ছে না আমরা দু সালে আমরা একবার অবরোধ করেছিলাম তৎকালীন জয়েন্ট বিডিও এবং থানার প্রশাসন তারা এসছিল এসে তারা আমাদেরকে কথা দিয়েছিল আমরা একটা মার্চ পিটিশনও করেছিলাম তার কপিও আমাদের কাছে আছে হ্যাঁ তার কপিও আছে কিন্তু আজও পর্যন্ত এই দু বছর হয়ে গেল কোনো কাজ হলো না যার জন্য আজকে অতিষ্ঠ হয়ে আবার সেই এলাকার মানুষ গ্রামবাসী যারা তারা আজকে এই অবরোধে অংশ নিয়েছিল এবং আজকে এই প্রশাসন এসে আমাদেরকে অনেক বলা এক ঘন্টা মতো অবরোধ চলল তারপরে আমরা তাদের কথায় অবরোধ তুলে নিলাম এই মুহুর্তে আমরা ভিডিওর কাছে যাব হ্যাঁ তারা আমাদের প্রতিশ্রুতি দিলেন যে আমরা ভিডিওর কাছে আমরা সমেত যাব গিয়ে এবং আমরা যাতে রাস্তাটা হয় তার ব্যবস্থা আমরা করিনি খবর তুললাম এখন আমরা বিডিওর কাছে যাবো আর কি সেটা মোটামুটি এক কিলোমিটারও একটু বেশি হবে হ্যাঁ আমরা চাইছি কংক্রিট হোক ঢালাই হোক বা ব্লক টপ হোক যে কোনো একটা করতে হবে আর কি রাস্তাটা নাহলে রাস্তা দিয়ে মানে এমনি সাধারণ মানুষের হেঁটে যাওয়া খুব মুশকিল এত এবারে খবর গর্ত হয়ে গেছে আমার নাম মন্মধান মন্ডলাম দাসপাড়াতে আজকে আমাদের রাস্তা ধরুন অবরোধ এটাকে দুটো অবরোধ করছিলাম সে বিজয় কাছে দেখতে দেওয়া হয়েছিল সে রাস্তা করে অ্যাকশন প্রিন্ট করা হয়েছিল ইঞ্জিনার ব্যাপেছিল তবু কাজ হয়নি আমাদের দুটো রাস্তা একটা হচ্ছে উয়েল থেকে তীরপুর প্রাইমারি স্কুল একটা হচ্ছে তীরপুর থেকে কিচনপুরি রাস্তা মিলে দু জায়গাটা অবরোধ করছে আমাদের এখন পুলিশ প্রশাসন যেহেতু বলছে আমাদেরকে ওদেরকে এখন রাস্তা দেখিয়ে আমাদের পাঁচজনের কমিটি একটা যাবে ভিডিওর কাছে দেখি তো দুটো ওরা আশ্বাস দিল যে রাস্তাঘাট করবে কি হ্যাঁ বললো যাবে রাস্তা রাখাবো আগে তারপরে ভিডিও সাহেবের কাছে যাবো আমাদের রাস্তায় এক নাম হৃদয় মণ্ডল পিতক